শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে এশার নামাজ যখন হয়ে যাবে আমরা এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করবো ইনশা আল্লাহ আলা জামাতে নামাজ পড়ার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়তে হবে আজকে থেকে আমাদের ট্রেনিং শুরু কিভাবে আমি আমার জীবনের পুরো বিষয়টাকে এবাদত হিসেবে কাটাবো এটা ট্রেনিং শুরু হবে এখান থেকে এশার নামাজের পর থেকে এই জায়গায় যদি আমরা ভুল করি এই জায়গায় যদি আমরা ভুল করি বা এই বিষয়টা শক্ত করে আঁকড়ে ধরতে ব্যর্থ হই তাহলে বাকি সব কাজগুলো ভেস্তে যাবে এটা ভালো করে মাথায় নেন প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যাবে এখন এশার নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাটি করে ঘুমাবেন কারণ খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি এশার নামাজের আগেই রাতের খাবার খেতে পারেন দাম সবচেয়ে বেশি ভালো এটাই শূন্য সম্মত এশার নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগুরিদ থেকে এসার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসায় গিয়ে ঘুমানো এটা সবচেয়ে বেস্ট এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়াতাল কুচ্সি আয়াতল কুচ্সি কোনটা আল্লাহফুল ইলাহ ইলাহ হাইল কৈয়ুম লা অ্যাপল দন সিন হাচুম ওয়লা নিয়ম এখান থেকে ল্যা হু মায়াফিজ সেমাওয়াথি ও মাহফিল আফ দিম্যাং ল্যায় শাহ ওরিং দা কুইন লা يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم <والعوده> سورة بقرة آية نمبر 255 سورة بقرة آية نمبر 255 آية الكرسي ঘুমানো রাগে লিল্লাহি মাহফিস স্যামা ওয়াথি ওয়া এখান থেকে শুরু করে ফানসুর নায়াল কমিল কে পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই করে ঘুমার আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারারাত এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ তার বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে বায়তাল কুরসি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ আর সূরা বাকারার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন রাতের বেলা সূরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ইনশাল ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিনকুল কোনটাকে তিনকুল বলে বিসমুল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহ আহাদ এটা একটা কুল আউজুবি রব্বুল ফালাক এটা একটা কুল আউজুবি রব্বুন নাস এটা একটা এই তিনটা সূরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সূরা মুখস্থ নাই আছে কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাবে ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে পুরো 30 পারা কোরআন নাযিল হয়েছিল আমি তিন কুলি মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খরো দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মজেজা সবার মনের মধ্যে আল্লাহ বা কোরআন ঢুকিয়ে দিবে তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লাড়ে লাপ্পা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান এই এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যার উলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কি কি দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নাই যদি বাচ্চা কাছে এভাবেই মানুষ করবেন তাহলে নেয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নাই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দার তিন কুল পরে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা সুরে খ্লাস একটা সোরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে নবিস আসলাম বলছেন দৃশ্য বা অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না চা প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এক ফুলগুলো ল হাত তারপর সূরা ফালাপ পুলি আরু উদবী রব্বী ফালাপ তারপর সূরা নাস পুলে আর উদবী রব্বীর করে দুহাত হাত একত্রিত করে পুঁ দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাফ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার আর একবার তিনবার এর পরে পড়বেন সুরা ক্যাফেরোন কোন সূরা কোরিয়াই ওয়েল ক্যাফেরুন আবুদুমাতাইসোরাটা পড়বেন লেকুন দি লিখুন বরিয়াদী পর্যন্ত কি হবে আল্লাহর রসুল আকারসন বলছেন যে রাতেরবেলা ঘুমানোর আগে কেউ যেন ওরা ক্যাফেরুন তেলাওয়াৎ করে ঘুমিয়ে যায় আল্লাহ্পা ওই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখবে চ আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান্নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান্নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে শিরিক্ কথা বুঝতে পারছেন এই যে হাজারে যে পুরো 99% মানুষ জাহান্নামে নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান্নামে নামে যাবে তাদের আমলনামায় নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি সিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাপাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছে মাফ করে দিতে পারে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান নামে যাবে এটাই চূড়ান্ত ইসা আল্লাহ তো সুরা ক্যাফেরুন যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহ পাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতাব তাওহীদ কোন বই তা তাওহীদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো লেখা আছে কোন কোন কাজ করলে শিরক হয় কোন কোন কথা বললে শিরক হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিব ইনশাআল্লাহ কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাকটিভ মুসলিম আলোচনা করতে পারব এটা এত ডিটেলস একটা রাখবেন চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর বিস্তারিত বিবরণ দেওয়া আছে একটা বাজারে কিনতে পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরের শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রাসুল সাল ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ ফাটে ফাতিমা রদি আল্লাহ এবং আলী রদি আল্লাহ ফানহু তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ রবিসাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দশের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সালিম ওয়াসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সফার পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না ইনশাল্লাহ তো ব্যাখ্যায় অনেক কেরাম বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের গাছ নিজেই করতে পারবেন নিশ্চয় আল্লাহ আছে আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তো এফেক্ট দাঁড় করো তাই আর যদি পরে রোজও করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘন্টা হবে এবার আদতে ইনশাআল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স এগুলো বিশ্বাস করে না আর এই সায়েন্সকে নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বল ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান আছে না তো ইউসুফ বললেন ইসলাম যে যার মাথা থেকে পাখি খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া হয়ে যাবে কয়দিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এটা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহ পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার অনবুল সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মা রেফত দরকার তারপরে সামলা সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শোনে সিরিয়াল দেখে ডালি গালাস করে গিবত তবত করে খোঁচাখুজি করে চুনাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সম্পর্ক এদের কিন্তু শয়তান স্বপ্ন দেখাবে গদামুসতে বলছেন না অজরের নামাজের পরে নফিসাল্ উল্লাহ আইনসলাম বসে থাকতেন সাহিবীরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে এবাদত হচ্ছে না ফের এই যে মুসলিম মোহাম্মদ মুক্তি আলেম তাদের ঘুমগুলো কি এবাদত এমন ঘুমন শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে রাজিব করবেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকে বোবা ধরে শ্বাস দিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকি রাজগারগুলো করে না নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ভালো নিজেই বোঝেন বুঝুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দাবিজ এত দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাল আল্লাহ তৌফিক দান করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই যদি অ্যালার্ম দেন করিতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেন্ড করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিত অব্দি আপনি অ্যালার্ম সেট করবেন দেবেন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ তো ফদারের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের গোটা অবস করতে হবে এই জগিনটা ভাঙনো ভাঙার সাথে সাথে কী করবো মাগার সাথে সাথে আল্লাহ শুই আলহামদুল্লিলাহি নদী আইয়া রে বাহ দ্যা ওয়া ই লাহি হিন নু শু ব্যাস হয়ে গেল এবার আপনি আর একটা দোয়া পড়বেন সেখানেন আপনি পড়বেন ল্যা আই লা আই ল ওয়া লা উন উল কু ওয়াদ্যা হুল হেম্প ও ওয় আই লা কুন্নি শাহ হিন কদির সুফহার আল্লাহ আলহামদুলিল্লাহ ওলা ইলাহাল আল্লাহ আল্লাহ আখিবার লাহা ওলা বলে আকু আছা ইন লাবিনলা আল্লাহ মাফ ফেল্লি এটা পরের পরে হাত তুলে দুয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনসা তো এই দুয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র কোন থেকে ওঠার পর যদি এই দুয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দুয়া কবুন হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের জীবনে চাওয়া পাওয়ার কী অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া তো বৈধ চা পাওয়াগুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু ওসীলা মাধ্যম লাগে এই দোয়াগুলো হলো মাত্র মানন বলে হচ্ছে মাযন তো আল্লাহ পাক যেমনটা বলেছেন ফায়জকুরুনি ওয়াসকুরুল লিওয়ালাদাক ফুরুন তোমরা আমাকে শরণ করো আমিও তোমাদেরকে স্মরণ নে আল্লাহ পাক তো এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ পড়ে মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেবা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দেয় যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মেহরতে আল্লাহ পাকে আপনাকে স্মরণ করছে সাত ভেদ করে আরো সে উপর থেকে আল্লাহ পাক আপনাকে স্মরণ করছেন আল্লাহ পাক যখন একজন মানুষ জনসমক্ষে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন পড়ছি জনসমক্ষে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাপাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি এই মুহূর্তে আল্লাপাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোন ফিলিংস আছে আল্লাহ কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুব ছেলে বসে বসে ফোন টিপছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিকভাবে ভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় এগুলো ফিলিংস কাজ করে খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যারা পরিমাণ ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পাপ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো ও একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করানো ফিলিংস কাজ করানোর তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ কর মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষের চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যু কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্স আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা বাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর ভয়তের করে ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মলতের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আইনা রব কুকুম আলা আমি মহান রগ আমি তোমাদের মহান রগ ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা সূরা মুখ মিনু যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মারা যায় আমরা পুনর্চ্ছুত হব ইন হিয়া ইন আয়া না দুনিয়া নামু তুয়া না হায়া ওলা রাহনু আমরা এই দুনিয়াতেই বাছি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এদের চেতনায় মরে কে ফিটির করে অথচ আপনি দেখছেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোন কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্যকারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাস হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাঠ চলছে উপরে আবার আবার একটা আর মানুষ করছে তো যারা রাখছে ওদের অবস্থা চিন্তা করেন আর যারা আমরা তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিক ভাবে কোন জায়গায় চিন্তা করেন মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে যাচ্ছি সবাই পাস হয়ে গেল যাদের তাকদিরে লেখা ছিল মও একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবে কোনো সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মন সিং ওই যে মহিলারা আছে ট্রাক মারিতে চলে গেল মহিলার পেট পেটে বাচ্চা বের হয়ে গেল বাচ্চা জীবিত মা ডেড সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির একই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে অর দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডে যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহর অহর এরকম মহত্বের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে করা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোনো শিক্ষাই তারা নিতে যাচ্ছে না বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেয়েছে পুরা মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন বিতেপি কোনো টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে ওখানে লুডু খেলছে দেখেন এই যে আপনাদের গ্রাম অঞ্চলে যে চায়ের স্টলগুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দিবে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক কাপ আর টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে নাই আল্লাহ তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংসই নাই অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্ম বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বেড়াবে কোনো ফিকির নেই আল্লাহ আমাদেরকে মৌতের ফিকির করা তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করার টফিক আল্লাফাক দান প্রদান আসেন তো এবার আপনি সুপ্রিয় আদায় করছেন আলহামদুলিল্লাহ হিন্দী আর ম্যাচ হ্যাঁ অয়াই লাই হিন্দু আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছেন এখন কি করবেন বাথরুমে যাচ্ছে এই বাথরুম করাটাকে দুনিয়াবি কাজ না এই কাজটাই এবাতত হবে যদি আমি ঢোকার সময় বাম পাদে ঢুকি আর বলি কি বলি লা মেনিং অ্যাবু ভিটামিনাল ফস্টিভাল সাদাইস এখন বাথরুম করতে আপনার দশ মিনিট লাগুক আর পনেরো মিনিট লাগুক আর পাঁচ মিনিট লাগুক এই পুরো সময়টা নাকি পাবে না সুফানুল আর কি চাই বের হব এখন বের হওয়ার সময় কি বলবো ও ফ্রাকে নেকি পাচ্ছে একটা একটা তো আছে আলহামদুলিল্লাহ হিন্দাদি এবার আপনি অজু করবেন অজুটা ধীরে স্থির হবে করবেন তারা করবেন না অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধোয়ার চেষ্টা করবেন শুধু মাথা মাসে হবে কয়বার এক অজু করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ রবুল্লা আলামিন এখন প্রথম আসমানে আছেন কিভাবে আল্লাহ বাগ আছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার নেই আল্লাহবাগ বলেছেন আমি নেমে আসি বাস নেমে আস এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আমার মানুষ খেয়ে হারিয়ে ফেলেন অত দরকার নাই শুনেছি মেরেছি বাস যথেষ্ট আল্লাহবাগ নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো কেউ কি আছো আমার কাছে কোনো কিছু দোয়া করবে হ্যাঁ হাজত আছে আমি পূরণ করে দিব এভাবে আল্লাহ পাক ফজর পর্যন্ত বলতেই থাকেন বলতেই থাকেন বলতেই থাকেন বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টায় এক নাহলে দুইটায় না তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাছে এর জন্য প্রথম যে কাজটা সেটা হলো রাত্রে বেলা স্মার্টফোন আর চালানো যাবে এসার নামার শেষ ফোন একদম ডয়ারে লক করে রাখতে কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন না ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবে ইনশাল যদি না করি তাহলে ঘুম আসবে না তো শেষ রাতে আল্লাহ পাক আসমানে আসমানে নেমে আসেন প্রথম আসমানে এবং এই আহ্বান করতে থাকেন তাই ওই সময় অজু করার পরেই আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে খালি হাতে ফেরাবেন না ইনশাল্লাহ আল্লাহ পাক তো এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর আল্লাহ পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটাতে আল্লাহ লজ্জা বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে বা সামর্থ্য আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি ফিরেতে ফিরে লাগে না আপনার মনে হয় না যে চাইলো এত না করে আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখুন অনেক কটিয়াল আছে মানুষ দান সৎকা করতে পারে না যা কাতি তো দেয় না দান সৎকা করবে খেল বাংলাদেশে যত কোটিপতি গুলো আছে সবার থেকে জাগাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা ইমাম করবে ইনস্বান তখন কে জাগাত না দিয়ে পায় তাই দেখা যাবে একটা ব্যক্তি পাওয়া যাবে না জাকাত না দিয়ে পারবে। অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকাতের টাকা নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো মানুষ নাই সবাই স্বচ্ছ আল্লাপাক সে সুদিন ফিরা আনুক আমিন এটা বলছিলাম যে সৎকা করার জন্য মন লাগে এবার টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে লজ্জাবোধ করি আল্লাপাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি লজ্জাবোধ করি দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবেই হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে আল্লাহ পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্য পরকালে যখন আপনি দাঁড়াবেন সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি না তখন মানুষ কি বলবো জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব হবে তো বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই ইবাদত আর দোয়া ইবাদত দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক গাঢ় হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি গাঢ় হবে ইনশাআল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ বাকে নূর এবং মারেফ হচ্ছে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ আয়রা এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করে রাতের সলা দুই দুই রাকাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু মিনিমাম দুই রাকাত নামাজ তার যদি আপনি পড়ার চেষ্টা করেন পড়া যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে স্থিরভাবে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি ছাপ্পান্ন নম্বর আয়াদ আল্লাহ বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহর আবাদত করার জন্য তো যে কারণে এসেছি এটাতে এত তারা কিসের মানে চার রাগাত নামাজ তিন মিনিটের শেষ চার রাগাত নামাজ চার মিনিটের শেষ এত তারাও আর কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুশুটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাদ নেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করেন ভিতরের রুহটাই আসল আধ্যাত্মিকতাই আসল হ্যাঁ একজন ভাই হাত বেঁধেছে মনে করেন এখানে কেউ বেরেছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন সেজদায় আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার কথা শুনছেন আমরা তো মেকানিক্যাল নামাজে অভ্যস্ত এখন আর দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাবো ঢুকবো বেরো চলে আস হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার করবো চলে যান এমন এত তারা কিশোর ভাই ও আলাফতুল জিন্ন অরিন সাইল আলিয়া আবেদন শুধু ইবাদত করার জন্য সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদে তো তারা করে কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসাত থেকে দূরেগাছ সুন্নত করে আসতে পারেন এটা আরেকটা ভালো আমল কারণ নবী সাল্লাহ মায়াহিসাল্লাম সুন্নত নামাজগুলো কী করতেন বাসায় খুব এতে বাসাত বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবে স্যার এই যে তাহজ্জুদ আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দূরে রেগাত পড়েন ইস্তির পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহ কাছে দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে যাওয়া লাগবে না এবার ফজরের সালতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে ব্যাস হেঁটে হেঁটে মসজিদ প্রত্যেক পদক্ষেপ হেঁটে যাবো আর দোয়া করবো কি দোয়া করবো যে আল্লাহ আমাকে নুর দান করুন কি দান করুন আল্লাহ ইজরায়াল ফি কলভি নু রো ওফি ইসেরি নু রো ওফি সানি ওয়া ওয়াফি বা সরি নুরো ওয়ান ই মিন ই নুরন ওয়ান শিমারি নুরন ওয়ামিন ফালকি নুরা ও আমিন তাহতি নু আল্লাহ ম ইজরায়াল ফি নেপ্সী নুর মানে এর অর্থ চাল্লাহ আপনি আবার ডানে বামে সামনে পিছনে শরীলে আত্মায় দেখে সবখানে আল্লাহ আপনার নুর নূর নুর কেন কেন দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব জা এলি অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময়ে দোয়া করে পড়তে হয়